আপনারা দেখাইতেছেন না?
জি ভাই,
আচ্ছা, এগুলো কত ওয়াটের?
এটা হলো ভাই একশো ওয়াট ওয়াটার প্রুফ ভাই, আপনার হলো শুধুমাত্র দুইটা তার দিয়ে জয়েন করে নেবে।
একশো ওয়াট। এটা হলো যে আপনার মানে এটা হলো আপনার কি শিশির যেটা কুয়াশা পড়লো এটা নষ্ট হবে না, পলিশ করা আছে না?
জি জি, সবুজ কালার আছে, তারপর সাদা আছে।
আপনার সাদা আছে,
আপনি এইটার সাথে একশো ওয়াটের সাথে ওরাম একশো ওয়াটের সাথে আপনি চাইলেন দুইটা পপ এলইডি সাদা বসায়।
মানে একটা মিশ্রিত কালার হইবে আর কি।
জি, এই যে দেখেন ভাই, আপনার হচ্ছে হলো এই যে দেখেন।
যে আমরা একটু দেখি এটা। ওরে ভাই, সে জটিল কিন্তু। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ এটা আমরা দেখলাম।
জি,
আচ্ছা, এই অনেক মোটা একটা পিসি, আর এটা হলো দুইশো বিশ ভোল্ট কানেক্ট করলে কিন্তু জ্বলবে, আর এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
পিসিটা দেখেন।
হ্যাঁ, তো ঠিক আছে, এই জায়গায় কিন্তু লেখাও আছে। হ্যাঁ, দুইশো বিশ ছয় মাসের এটা আমরা কলসের মালটা পাইতেছি।
জি, ছয় মাসের।
হ্যাঁ, এটা হলো আটান্ন এম এম এর।
জি, এটার সাথে
আচ্ছা, এটার সাথে আমরা ড্রাইভারটা কোনটা দিতেছি?
এই যে ফোর পয়েন্ট সেভেন জি জি জি, এই যে এই পিসি আপনার জেএফ।
এবং ডাবল আইসির মালটা যেটা, আর ডিব্বার মালের ক্ষেত্রে এটা। আর পিসিটা দিতেছেন ভাই কোনটা? আচ্ছা, জেএফ এর ভিতরে এই পিসিটা দিতেছেন। এটার পারফরমেন্স যদি বলেন,
ভাই এইটার পারফরমেন্স হচ্ছে হলো আপনার হলো নয় আট থেকে নয় মাসের উপরে যাবে। যে এই দেখেন আপনার হলো এই ডিউবি মালটা।
ঝামেলা মুক্ত ডিউবি যেটা, এটা লকের এবং হাই কোয়ালিটি এই মালটা।
জি জি,
হ্যাঁ, এটার সাথে আপনার বডিটা কোনটা দিতেছেন?
এটার সাথে ভাই যে আমাদের এই যে এই বডি এক বছরের দুই বছরের এই বডি মাল আলহেনা প্যারালাল পিসি
আলহেনা প্যারালাল পিসি, মানে একটা লাইট কাটলো কিন্তু লাইট জ্বলবে, বন্ধ হবে না।
জ্বলবে।
তো এটার এটা কি টেন এফ এর,
জি, এটার সাথে এই যে টেন এফ ড্রাইভার আপনার।
মানে এটা কোয়ালিটি সম্পূর্ণ আর কি যেটা।
জি ভাই,
এই সোলারের আইটেম গুলো কত ওয়াটের? বারো
ভাই এটা হলো বারো ভোল্ট বিশ ওয়াট।
বারো ভোল্ট বিশ ওয়াট,
আপনি চাইলে আমাদের কাছে আপনার হলো বারো ভোল্ট ফাইভ ওয়াটও আছে।
ফাইভ ওয়াটও আছে, তার মানে এইট থেকে শুরু আর কি।
জি
হ্যাঁ, আপনি চাইলে এগুলো নিতে পারবেন। এগুলো চাইলে পিসি ডাইভ এর সাথে আপনার বডি চাইলে বডিও দেওয়া সম্ভব, ঠিক না?
জি
তো তো এটার পারফরমেন্স প্রিয় দর্শক, আপনারা যদি চান দোকানে এসে দশ পিস নিয়ে স্যাম্পল হিসেবে ট্রাই করতে, সেই সুযোগ সুবিধা কিন্তু আছে। আর এটা হলো আমাদের ড্রাইভারটা, ঠিক না?
জি ভাই, সালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের দোকানে আসার একবারে সহজ লোকেশন হচ্ছে হলো এই যে খাবারের হোটেলটা, এখান দিয়ে যে ব্যস্ততম এই সড়ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে সোজা আপনার হলো চলে আসতে হবে।
মানে এই যে এটা হলো মেইন গেট, দুই নাম্বার ভবনের মেইন গেটটা।
ঢোকার সময় হাতের বাম সাইডে
এই যে আমি যদি এইভাবে দেখাই, এই যে
ভুইয়া লাইট হাউস, আটাত্তর নম্বর দোকান।
এই এই জায়গায় ব্যানার আছে, এই জায়গায় ব্যানার আছে। আচ্ছা, এই যে এই জায়গায় একটা রাস্তা আছে কিন্তু, হ্যাঁ, এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা ঢুকতে হাতের এই যে আমরা যাইতেছি ভুইয়া লাইট হাউস।
হুম, জি,
আচ্ছা, সাব্বির ভাই, আমরা লোকেশন দেখলাম, আজকে আমরা বেশ কিছু LED raw material দেখব।
জি ভাই।
আর মূলত আমরা আমরা জানি যে আপনারা চায়না থেকে মালগুলো ইনপুট করে থাকেন, সেই ক্ষেত্রে বাজারের সবচেয়ে চ্যালেঞ্জিং একটা রেট থাকে, মানে সবচেয়ে লো লো প্রাইস থাকে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের।
জি জি ভাই।
তো যেহেতু শীতকাল, বর্তমানে অনেক বেশি ওয়াটের লাইটগুলো নেয়, হ্যাঁ, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। যারা ছয় মাস এক বছরের মালগুলো নিতে চায় সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আর নতুন আপনাদের এসিডিসির পিসি ড্রাইভার এবং আপনার বডি কিন্তু আসছে।
জি
তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা আমরা শুরু করব।
আলী ভাই, আজকে আমরা শুরুতেই বড় লাইট নিয়ে কথা বলবো।
জি, মানে বেশি ওয়াটের বেশি আলো।
জি জি, আপনার হলো কাঁচা বাজার, মাছ বাজার, তারপরে হচ্ছে হলো আপনার খেলার মাঠে, যেটা এখন বর্তমানে ব্যাডমিন্টন ব্যবহার করে, হ্যাঁ।
আচ্ছা, হুম হুম খেলে, আচ্ছা
আবার হচ্ছে হলো ওয়াজ মাহফিলের জন্য যে সমস্ত লাইট গুলো লাগে ওই লাইট নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা,
এবং কি সাথে মেলায় যে সমস্ত লাইট ব্যবহার করে, জি, ওই ওই লাইট নিয়ে কথা বলবো।
মানে বেশি আলোর চাই আর কি,
তো এই যে আপনার দেখেন, এই যে,
মানে কাঁচামালগুলো আপনারা দেখাইতেছেন না?
জি ভাই,
আচ্ছা, এগুলো কত ওয়াটের?
এটা হলো ভাই একশো ওয়াট ওয়াটার প্রুফ ভাই।
একশো ওয়াট।
আপনার হলো শুধুমাত্র দুইটা তার দিয়ে জয়েন করে নেবে।
এটা হলো যে আপনার মানে এটা হলো আপনার কি শিশির, যেটা কুয়াশা পড়লো এটা নষ্ট হবে না, পলিশ করা আছে না?
জি জি
আপনার এই এই সেটে আপনি যদি একটু ধরেন, এইটা যদি কেউ উল্টা করে আপনি লাগান, এটা এই জায়গায় বসান, এই আপনি যদি এইভাবে বসায়া যদি একটা লাইট এইভাবে সেট করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এগুলো ভালো পয়সা বিক্রি করতে পারবেন। এছাড়াও সাব্বির ভাই আপনাদের কিন্তু মিস্ত্রি এই যে লাইটগুলো তৈরি করতেছে, এই যে এই জায়গায় লাইটগুলো, হ্যাঁ, তার মানে আপনি চাইলে আপনার মন মতন অর্ডার দিয়ে কিন্তু এই জায়গাতে নিতে পারার একটা।
জি জি, আপনি আপনি আসবেন আমাদের দোকানে, আইসা আপনি এখানে বইসা থেকে আপনি হলো মাল আপনার নিজ ইচ্ছা মতো আপনি কোন কালার দিয়ে করতে চান, যেমন ওরাম কালার আছে, সাদা আছে, ব্লু কালার আছে, তারপর যেরকম যেরকম কালারের ভিতরে আপনি চান।
আচ্ছা, মানে যার যেই রকম কালার চয়েস,
তারপরে এই যে কফ এলইডি আছে, কফ এলইডির ভিতরে সবুজ কালার আছে, তারপর সাদা আছে।
সাদা আছে,
আপনি এইটার সাথে একশো ওয়াটের সাথে ওরাম একশো ওয়াটের সাথে আপনি চাইলেন দুইটা কফ এলইডি সাদা বসায় দিলেন, ম্যাচিং করে।
বসাই দিলেন, মানে ম্যাচিং করে। যেমন এই জায়গায় একটা মাল আমি দেখলাম আপনার, হ্যাঁ সাবির ভাই,
জি, এই যে দেখেন আলী ভাই, এই যে এই একটা যেমন আপনার হলো, এটা আপনার হলো গ্রিন, সাদা, লাল, তারপর হলো ওরাম।
এটা এটা কি কালার? গ্রিন, এটা হলো সাদা, লাল, ওরাম, মানে একটা মিশ্রিত কালার হইবে আর কি।
জি, এই যে দেখেন ভাই, আপনার হচ্ছে হলো এই যে দেখেন।
যে আমরা একটু দেখি এটা। ওরে ভাই, সে জটিল কিন্তু। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ এটা আমরা দেখব।
জি
এটা অবশ্যই আপনারা স্ক্রিনে যোগাযোগ করবেন। আপনি চাইলে এইভাবে এই
জি, আর ভাই আপনার হচ্ছে হলো আলী ভাই বলে দেই, যারা আপনার হলো দুই পিস, তিন পিস, চার পিস বা পাঁচ পিস যারা চান সরাসরি দোকানে আসেন ভাই। আপনার ফোন দিয়ে দুই পিস মাল নেবেন, আমি কাস্টমার থাকে বা ইয়া থাকে, আপনাদের ফোন ধরি না, পরে আপনারা কমেন্টে বলেন ইয়া করেন, তার জন্য বলতে আছি আপনারা সরাসরি দোকানে চলে আসেন বা গুলিস্তানে এসে আপনি ইয়া করলেন, বা বেশি অঙ্কের মাল যখন নেবেন আপনি তখন আপনি ফোনের মাধ্যমে আপনি এটা যেরকম আপনি যেই সেটআপে চান ওই সেটআপে আপনাকে আমি ফিটিং করে দিয়ে দিব।
আর আরেকটা বিষয় হলো কি, আপনার যারা এক দুই পিস মাল নেয়, হ্যাঁ, তাদের তো কুরিয়ারে এই মালগুলো পাঠানো সম্ভব না,
কুরিয়ারে ভাই আপনার হলো হচ্ছে হলো কি, যেমন কুরিয়ারে একটা আপনার হলো ছোট একটা আপনার হলো পলি, ওই পলির ভিতরে আপনার হলো সুন্দরবন কুরিয়ার আপনার এটা নেয় না বা অন্যান্য ইয়ারা নিতে চায় না।
মানে মূলত এটা হলো ট্রান্সপোর্ট আপনাদের এই জায়গায়।
জি, আমার আমরা হলো ভাই ট্রান্সপোর্টের মাধ্যমে দেই, তো ট্রান্সপোর্টের একটা মাল যত পিস লাগে ওরকম একটা কার্টন করে দিতে হবে, ছোট কার্টন করে দিব, আপনার ট্রান্সপোর্টে নিবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা পরবর্তীতে যে বড় বড় লাইট গুলো আছে সেইগুলো দেখি। যেমন এই যে এই জায়গায় আছে, এটা এটা কি মাশরুম লাইট বলে,
না ভাই, এটা আপনার হলো ড্রাগন লাইট, ড্রাগনের জন্য ব্যবহার করে।
ড্রাগন লাইট। আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা আমরা,
যেমন এটা হলো আপনার হলো সাদা, আপনি চাইলে আপনি এটা হলো ওরাম কালার পিসি দিয়ে নিতে পারেন। যেমন এটা হলো সাদা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা।
এটা সাদা কালার, আপনার হলো চাইলে আপনি ওরাম কালার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন
ড্রাগনের জন্য আপনি হলো ভাই ওরাম কালারই ব্যবহার করেন।
ড্রাগনের জন্য ওরাম কালার গুলো ব্যবহার করা হয়।
জি,
আচ্ছা, এগুলোর পার পিস কত করে বিক্রি করতেছেন? একশো,
একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আপনার।
মানে এটা যারা পাইকারি নিব তাদের জন্য এক রেট, যারা খুচরা নিব তাদের জন্য আরেকটা রেট থাকবে ইনশাল্লাহ।
জি জি
তো এই জায়গায় বড় বড় আমরা কিছু লাইট দেখছিলাম, হ্যাঁ, আপনার এই জায়গায় এই যে কিছু নতুন কালেকশন,
জি, এই যে যেমন ভাই আপনার হলো এটা হলো একশো আট লাইট, আপনার
এই
খুবই হেভি মানের ভাই।
আচ্ছা, আপনি কিন্তু চাইলে এই ধরনের প্লেটের মধ্যে বসায় কিন্তু এই লাইট গুলো তৈরি করতে পারেন। মানে এটার বসানোর উদ্দেশ্য হলো,
যারা ব্যাডমিন্টন খেলতে চান ভাই, গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনার হলো পাঁচ থেকে ছয় মৌসুম আপনি ব্যবহার করবেন, মাগার কিছুই হবে না ভাই লাইটে, এরকম গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, কারণ
কেননা আপনি আলী ভাই নিজেই দেখেন, পিসিটা দেখেন।
অনেক মোটা একটা পিসি, আর এটা হলো দুইশো বিশ ভোল্ট কানেক্ট করলে কিন্তু জ্বলবে, আর এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, তো ঠিক আছে, এই জায়গায় কিন্তু লেখাও আছে, হ্যাঁ, দুইশো বিশ ভোল্ট একশো ওয়াট।
জি
তো এগুলোর প্রাইসটা স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
জি আলী ভাই, এই পর্যায়ে আপনার হচ্ছে হলো যারা বেকারত্ব আছে, তারপর যাদের ফ্লেক্সি লোডের দোকান আছে, মুদি দোকান আছে ভাই, তাদের জন্য বলতেছি ভাই, আপনার এটার পাশাপাশি আপনারা চাইলে লাইটিং ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, মানে উনি চাইলে ওনার নিজে লাইট তৈরি করে নিজের নামে সে ব্র্যান্ডিং করে বিক্রি করতে পারবো, বিষয়টা সেটা না?
জি ভাই, জি ভাই।
তো আমরা জানি যে একটা লাইট তৈরি করার সেট আপ দেখা যায় দশ হাজার পনেরো হাজার টাকা অনেকেই অনেকভাবে নেয়। আপনাদের এই প্যাকেজটা, কম্বো প্যাকেজটা কত টাকার ভিতরে পাবো আমরা?
ভাই কম্বো প্যাকেজটা হচ্ছে হলো আপনি হলো টোটাল আইটেমটা মিলে আপনি হলো পাচ্ছেন হলো একুশশো টাকারও আপনার হলো আছে, বাইশশো টাকা আছে, তারপর হলো পঁচিশশো টাকাও।
পঁচিশশো টাকার ভিতরে একবার সব থাকবে এ থেকে জেড পর্যন্ত
জি জি, এ থেকে জেড পর্যন্ত। আপনি আবার চাইলে যে আইটেমটা নেবেন না ওইটা আবার হলো লেস করে দেব।
লেস করে দিতে পারবো।
জি
আচ্ছা, আমরা এর ভিতরে আমরা পাইতেছি সবচেয়ে ভালো মানের পাঞ্চ মেশিন, যেটা আপনারা ফাইভ ইয়ারে একটা গ্যারান্টি দিতেছেন।
জি
আর এগুলা কিন্তু আপনার গাঁটটা খুব ভালো, আর এটা মোটা, হ্যাঁ, খুব শক্তপোক্ত।
জি, আপনার এটা হলো ভুয়া লাইট হাউস খোদাই করা আছে।
ঠিক আছে, এটা আমরা দেখলাম, খোদাই করে লেখা থাকবে।
জি, তারপর হচ্ছে হলো
আচ্ছা, আমাদের এই ধরনের একটা সোল্ডারিং আয়রন থাকবে এই প্যাকেজটার ভিতরে।
জি, তারপরে
আর এদিকে থাকবে হলো আপনাদের কাটার, তারপরে এই যে কাটারটা থাকবে, রাং থাকবে, সিলিকন থাকবে, এই যে সিলিকন আঠাগুলো থাকবে।
রাং থাকবে সিলিকন।
হ্যাঁ, আপনার এই যে চাইলে আপনারা তাতালের বিটও নিতে পারেন। তো এই টোটাল প্যাকেজটা থাকবে মাত্র পঁচিশশো একুশশো টাকা, বাইশশো টাকার ভিতরেও আছে।
জি, পঁচিশশো, আবার একুশশো টাকাও আছে, বাইশশো টাকাও আছে।
তো এখন আমরা এইটা নিলাম। এখন বাজারের মধ্যে সবচেয়ে বড় একটা ভাই সমস্যা হলো মাল কিনি আমরা ঠিক আছে, কিন্তু টিকে না। এই এটার কারণটা আপনার কাছে আমি জানতে চাই,
আলী ভাই, কারণটা হচ্ছে হলো যে পিসি ড্রাইভারের ভিতরে হলো মূল কারণটা, যেমন আপনার হলো ম্যাচিং না হওয়ার কারণটা।
ম্যাচিং না থাকার কারণটা। আচ্ছা,
আপনি ম্যাচিং যদি না হয় আপনার কিভাবে আপনার মালটা টিকবে? আপনার ম্যাচিং করতে হবে। আবার অনেক দোকানদার হচ্ছে হলো আপনার হলো বোঝে না, জানে না, আপনার হলো দিয়ে দিল একটা,
মানে যেটার কোনো পিসির সাথে ড্রাইভার কোনো মানে
সে নিজেও জানে না যে এই মালটা কতদিন টিকবে না টিকবে।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেকটা মাল আপনার হলো এখানে চেক করে তারপর হলো মিটারের মাধ্যমে আপনার মনিটর, জি আমরা মনিটরের মাধ্যমে চেক করে তারপর হলো আপনার হলো ইয়ে জি।
আপনাদের মেশিনই আছে মাল চেক করার, এটা পাওয়ার ফ্যাক্টর কত আছে, পার ওয়াট কত আছে। হ্যাঁ, তো
তো আপনার হলো না যাই না, অনেকে বলে গ্যারান্টি দিয়ে পঞ্চাশ টাকার মাল এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করে আলী ভাই, বুঝছেন?
আচ্ছা
কিন্তু আজ জানেও না যে ওই মালটা আপনার হলো তিন মাস টিকবে কিনা।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এই কিছু পিসি ড্রাইভার দেখি আপনার মাধ্যমে।
জি ভাই,
আচ্ছা,
যেমন আপনার এই যে আমাদের ছয় মাসের,
ছয় মাসের এটা আমরা কলসের মালটা পাইতেছি। হ্যাঁ, এটা হলো আটান্ন এম এম এর।
জি, এটার সাথে
আচ্ছা, এটার সাথে আমরা ড্রাইভারটা কোনটা দিতেছি এবং ডাবল আইসির মালটা যেটা, আর বডিটা বডিটা আমরা কোনটা দিতেছি, এই যে এই বডিটা দিতেছি।
এই যে ফোর পয়েন্ট সেভেন, জি, ডাবল আইস বডি ভাই, এই যে এটা,
এটাও খুব শক্তপোক্ত একটা বডি।
জি
এটা একবারে ছয় মাসের একটা এসকেডি। আমরা আমরা একটার এসকেডির রেটটা আমরা জানবো ভাই সাব্বির ভাই আপনার কাছে।
জি ভাই, আপনারা যারা হচ্ছে হলো পাইকারি নেবে তাদের জন্য এই যে ডিব্বা মাল আছে আমাদের।
আচ্ছা, ডিব্বা মালটাও আছে
এই ডিব্বা মাল আপনার যদি নেন আপনার পড়বে হলো আটচল্লিশ টাকা প্যাকেট সহ।
আটচল্লিশ টাকা, প্যাকেট সহ, লেজার সহ কমপ্লিট।
জি কমপ্লিট।
আর ছয় মাসের এই মালটা
এই মালটা আপনার হচ্ছে হলো এটা আপনার ফোন দিয়ে ফোন দিয়ে জেনে নিন, আল্লাহ যে যত পিস নিতে চান ওটার উপরে আপনাকে ইয়ে করে দিব।
ইনশাল্লাহ। আচ্ছা, ছয় মাসের মালের আমরা একটু পিসি ড্রাইভারটা দেখি। এটা কি সিক্স এম এম হিটসিং থাকবে তো?
জি জি ভাই, এটা সিক্স এম এম হিটসিং দিয়ে আপনার হলো ইয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা
এই যে আলী ভাই সিক্স এম এম হিটসিং, আপনার হলো সিক্স এম এম heat sink দিয়ে এটা এই বডিটা আপনার এই যে চায়না বডি।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কয়েকটা কালার হয়, আপনি যে কোনো কালার নিতে পারেন। হ্যাঁ আচ্ছা
জি, আপনি যে হোয়াইট চাইলে হোয়াইট নিতে পারেন, ব্লু চাইলে ব্লু নিতে পারেন, পেস্ট কালার চাইলে।
আচ্ছা, এটার সাথে ড্রাইভারটা দিতেছেন, এটা ডিব্বার মালের ক্ষেত্রে এটা।
জি জি, এই যে এই পিসি আপনার জেএফ
আর পিসিটা দিতেছেন ভাই কোনটা? আচ্ছা, জেএফ এর ভিতরে এই পিসিটা দিতেছেন। এটার পারফরমেন্স যদি বলেন,
ভাই, এইটার পারফরমেন্স হচ্ছে হলো আপনার হলো নয় আট থেকে নয় মাসের উপরে যাবে। এইটা আপনার হলো আট মাস বা নয় মাস পরে এটা হলো কাটাকাটি সিস্টেম।
তবে কেউ সিক্স পয়েন্ট এইট ড্রাইভার এটাতে ব্যবহার করা যাবে না, মানে কেউ ওভার কনফিডেন্ট এই কাজটা করবেন না আর কি।
না ভাই,
আচ্ছা,
এটা ভাই ওই যে ভিডিও শুরুতেই বলছি যে ভাই আপনার হলো আমি আপনাকে পিসি ড্রাইভার এখান থেকে ম্যাচিং করে দিতে আসি, আপনি এখান থেকে পিসি নিয়ে গেলেন আবার অন্য একটা পিসি দিয়ে ড্রাইভার দিয়ে ব্যবহার করলেন, তাহলে হবে না।
তাইলে কিন্তু এটা আচ্ছা ঠিক,
কারণ আমি এখান থেকে আপনার হলো এটা চেক করে আপনার ম্যাচিং করে দিতে আসে।
আচ্ছা
আর যদি তারপরে আমার মাল নিতে আসেন কোনো সমস্যা হচ্ছে, আপনি মাল নিয়ে আসবেন, আপনাকে মাল আমি ইয়ে করে দিব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা এক বছরের মালের দিকে আমরা যদি একটু দেখি, অনেকে এক বছরের মাল করতে চায় অল্প টাকার ভিতরে, তাদের জন্য
জি, অল্প টাকার ভিতরে হচ্ছে হলো এই যে ভাই আমাদের কাছে পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে এই যে এই দেখেন আপনার হলো এই ডিউবি মালটা।
ঝামেলা মুক্ত ডিউবি যেটা, এটা লকের এবং হাই কোয়ালিটি এই মালটা।
জি জি,
হ্যাঁ, এটার সাথে আপনার বডিটা কোনটা দিতেছেন?
এটার সাথে ভাই যে আমাদের এই যে এই বডি এক বছরের দুই বছরের এই বডি আছে, তারপরে এই বডি আছে, আপনি যেটা দিয়ে নিতে চান।
এই বডি আছে, যে যেটা নিতে চান, আচ্ছা এটা নিতে পারবেন। এখন বর্তমান কিন্তু ডিউবিটা আস্তে আস্তে খুবই জনপ্রিয় হইতেছে। হ্যাঁ, তো ডিউবিটার ক্ষেত্রে একটা সুবিধা হলো কি, আপনার ইয়া হয় না, ঝামেলা নাই, খালি জাস্ট দুইটা তার কানেক্ট করে দিলেন।
জি, এই যে ভাই আপনার শুধু দুইটা তার এরকম ভাবে ইয়ে লাগায় দিলেই হলো,
এখন আমরা যদি দুইশো বিশ ভোল্ট কানেক্ট দিই, এই লাইট কিন্তু জ্বলবে, কিছু করতে হইব না।
আর কোনো কিছু করতে হবে না, আপনার অটোমেটিক জ্বলবে।
এছাড়াও আরেকটা আমরা ডিউবি দেখছিলাম আপনার এই জায়গায়, এই মালটা, এই মালটা একটু চোপার দেওয়া আছে।
জি
আমি এই মালটা যদি একটু দেখি, এই মালটার ফিনিশিং এবং এই যে চোপার দেওয়া আছে, এটা কেমন, এটার পারফরমেন্স কেমন?
ভাই, এটাও একই সেম, আপনার হলো এক বছরের উপরে আপনি যাবে, এটা আপনি এক বছর গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারবেন।
একই সেম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ, এটা আমরা দেখলাম।
জি আলী ভাই, এ পর্যায়ে আপনাকে দেখাচ্ছে হলো এই যে পিসি ড্রাইভারের মাল, আলহেনা প্যারালাল পিসি,
জি আচ্ছা, আলহেনা প্যারালাল পিসি, মানে একটা লাইট কাটলো কিন্তু লাইট জ্বলবে, বন্ধ হবে না।
জ্বলবে।
তো এটার এটা কি টেন ইউএফ,
জি, এটার সাথে এই যে টেন ইউএফ ড্রাইভার আপনার।
মানে এটা কোয়ালিটি সম্পূর্ণ আর কি যেটা।
জি ভাই,
আচ্ছা, এটার সাথে বডিটা বরাবর মতন যে খাসকার একটা বডি আছে, এই বডিটা এই বডিটা দিতেছে।
জি, এই যে খাসকাটা বডি
আচ্ছা, আমরা সোলারের কিছু আইটেম দেখবো। এই সোলারের আইটেম গুলো কত ওয়াটের? বারো
ভাই, এটা হলো বারো ভোল্ট বিশ ওয়াট।
বারো ভোল্ট বিশ ওয়াট,
আপনি চাইলে আমাদের কাছে আপনার হলো বারো ভোল্ট ফাইভ ওয়াটও আছে।
ফাইভ ওয়াটও আছে, তার মানে এইট থেকে শুরু আর কি।
জি
হ্যাঁ, আপনি চাইলে এগুলো নিতে পারবেন। এগুলো চাইলে পিসি ডাইভ এর সাথে আপনার বডি চাইলে বডিও দেওয়া সম্ভব, ঠিক না?
জি
তো সাবির ভাই, এই পর্যায়ে কি দেখবো আমরা?
জি আলী ভাই, এই পর্যায়ে আমরা হলো এই যে হট আইটেম আপনার হলো এসিডিসি।
এই পিসি ড্রাইভারটা কিন্তু নতুন আসছে আপনাদের, নতুন কালেকশন।
জি
তো এটার পারফরমেন্স প্রিয় দর্শক, আপনারা যদি চান দোকানে এসে দশ পিস নিয়ে স্যাম্পল হিসেবে ট্রাই করতে, সেই সুযোগ সুবিধা কিন্তু আছে। আর এটা হলো আমাদের ড্রাইভারটা, ঠিক না?
জি ভাই,
এটা ড্রাইভারটা আপনারা দেখতেছেন, মোটামুটি এটার কম্পোনেন্ট গুলো কিন্তু খুবই ভালো মানের। আর অনেকেই বলবে যে ভাই বডি কোথায় পাবো, এই জায়গায় কিন্তু বডি আছে খুবই কম প্রাইসে।
আমাদের নিজস্ব বডি আপনার হলো এই যে ভিতরে লেখাও আছে বিএলএস, আপনার কোনো সমস্যা নেই, আমাদের দোকান থেকে এসে নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলাদা যত পিস চান, বডি শুধুমাত্র বডি চাইলে বডিও দিতে পারবো ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যার যত শো হাজার পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাইব।
জি, আপনি পঞ্চাশ হাজার পিস লাগলেও পঞ্চাশ হাজার পিসও দিতে পারবো, এক পিস চাইলেও এক পিসও দিব, বুঝছেন ভাই?
আচ্ছা
আলী ভাই,
জি,
আপনি চাইলে ফিটিং মালও নিতে পারবেন, এমনকি আপনার হলো আঠারো ওয়াট ছয় মাসের আছে, এক বছরের আছে। তারপর
মানে আপনার ছয় মাসের সিরিজ টোটাল আছে এবং ওয়ান ইয়ারের সিরিজও কিন্তু টোটাল আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, ওগুলোর মান অনেক ভালো।
জি ভাই,
হ্যাঁ, আর এছাড়াও সাব্বির ভাই, যদি আমরা এদিকে দেখি যে বর্তমানে এই লাইটগুলো আপনি একটু ধরেন তো, এই যে এই যে এই লাইটগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে।
জি জি ভাই,
এগুলো কি ওরাম বলে?
জি, এটা ওরাম, এটা যে জি, এটা আপনার হলো হোয়াইট।
মানে দুইশো বিশ ভোল্ট কানেক্ট দিলে চলবো। আর এটা কি White colour?
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখলাম। এদিকে কিন্তু অনেকগুলো কালার লাইট আছে, অনেকেই মানে সেভেন কালার।
এটা হলো ভাই সেভেন কালার।
হ্যাঁ, এটা কি ব্লিঙ্ক করব, মানে মানে সেভেন কালার আসবো, মানে একের পর এক।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হলো এই যে দুইটা তার হলো পাতাল দিয়ে লাগায় নিতে হবে।
হুম, ড্রাইভার লাগে না,
হ্যাঁ, না কোনো ড্রাইভার লাগবে না।
ঠিক আছে। তারপরে এই জায়গায় যদি আমি একটু দেখাই, যেমন এই যে এইগুলো বড় ওয়াটের পঞ্চাশ ওয়াটের, হ্যাঁ এগুলো আছে।
জি
তারপরে এই যে ছোট ছোট লাইট গুলো, এগুলো সব আপনার দুইশো বিশ ভোল্ট কানেক্ট করলেই কিন্তু এগুলো সচরাচর চলে। আর সাব্বির ভাইয়ের পিছনে যে ড্রাইভার গুলো দেখেন কি পরিমাণ, দেখি একটু দেখাই, এই যে মানে ড্রাইভারের পুরো একটা গোডাউন বলতে গেলে চলে। হ্যাঁ, এছাড়া কিন্তু এই এদিকে কিন্তু আরো অনেকগুলো মাল আছে। আর সাব্বির ভাইয়ের কাছে আরেকটা বিষয় হলো মোশন যে লাইট গুলো, হ্যাঁ, সেন্সর লাইট গুলো, হ্যাঁ, এগুলো সম্পর্কে যদি একটু জানতে চাই যারা পাইকারি নিতে চায় আপনাদের কাছ থেকে।
জি ভাই, মোশন সেন্সর হচ্ছে হলো আপনার হলো বাসা, বাসার আঙ্গিনায় বা আপনি লিফটে আছেন, লিফটে ব্যবহার করতে পারেন।
হুম,
আপনি আসলেন, আপনার লাইটটা অটোমেটিক ওপেন করে হলো, আপনার লিফটে আর আপনার বিদ্যুৎ অপচয় হলো না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হলো আপনি বাড়ির সাইডে লাগালেন, যেমন আপনি মানুষ আসলো রাত্রের বেলা, আপনার হলো অটোমেটিক জ্বলে যাবে।
এই জ্বলে গেল।
হ্যাঁ, আপনি বুঝে গেলেন যে মানুষ আসছে না চোর আসছে না কে আসছে, সব বুঝতে পারবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই বিষয়টা আমরা দেখলাম। এছাড়াও এটার তো সেন্সর হোল্ডারও আপনাদের কাছে আছে।
জি, সেন্সর হোল্ডার আছে, পিন আছে, প্যাচ আছে। আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করবেন।
সাব্বির ভাই, কালার মানে বাগানে যেমন ফুল ফুটছে, এই ফুলগুলা ভাই কেমন কি আসে বিষয়?
জি ভাই,
এগুলা এগুলা পাইকারি নিতে পারবো তো?
ভাই জি ভাই অবশ্যই।
আচ্ছা, এগুলো সব ফাইভ ওয়ার্ড আছে। তারপরে এই যে এগুলা,
জিরো জিরো পয়েন্ট ফাইভ আছে, তারপরে এই যে ক্যাপসুল আছে, লিচু আছে, তারপর আপনার হলো
আচ্ছা আচ্ছা, এই যে আর একটা ফুল, আচ্ছা এই ফুলগুলো আছে।
জি
আমরা যদি এদিকে একটু ধরি সাব্বির ভাই, এই যে এই পিসি গুলা, হ্যাঁ, আপনার ফ্রেশ কন্ডিশন তো এগুলো, এগুলো তো দিতেছেন না?
জি ভাই।
কত করে পিস এগুলো?
ভাই এটা আপনার হলো পিস হলো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো এই যে আপনার হলো কুজুমের অরিজিনাল কুজুমের পিস, এটা হলো সত্তর টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে আপনার এটা হলো সুপারস্টারে, এটা হলো ষাট টাকা।
আচ্ছা, আর এছাড়াও কিন্তু ওই যে
আপনি আর ভাই এর ভিতরে আপনার এই যে একটু আলী ভাই আর একটু কথা বলি, এখানে হলো আপনার হলো এভারেজ মালটা দেওয়া।
হুম, আচ্ছা
এখানে এটার ভিতরে আবার হলো আমাদের কিছু ফ্রেশ মাল আছে।
আচ্ছা
আপনি ফ্রেশ মাল যখন নেবেন তখন রেটটা একটু বাড়বে, রেট বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হলো আপনার একবারে ফ্রেশ পাবেন, এরকম ফ্রেশ মাল পাবেন, এই মাল দেওয়া হবে না। আপনি চাইলে ফ্রেশ মালও নিতে পারেন, বা এভারেজ আপনি যদি নেন তাহলে ওই রেটটা।
আচ্ছা, এভারেজ করে নিতে পারেন, একটু রেট একটু এদিক সেদিক হইব আর কি।
জি জি
আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক বড় বড় লাইটও আছে।
জি, এই যে যেমন এটা হলো পঞ্চাশ ওয়াট, তারপর হলো এটা হলো দুইশো ওয়াটের আছে, তারপর হলো একশো ওয়াট আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলা পুরো মার্কেট একটা চ্যালেঞ্জ রেট থাকবে তো, যেহেতু আপনারা বানান এগুলো।
জি জি ইনশাল্লাহ ভাই, আমরা নিজেরাই মাল বানাই। আপনার হলো আপনারা আইসেন দোকানে, আর যদি এমনি অনলাইনে অর্ডার দিতে চান তাহলে আপনি ফোনের মাধ্যমে আপনি অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নেই।